নমস্কার, the report এ স্বাগত। সপ্তাহ শুরুর দ্বিতীয় দিন শহর কলকাতায় আগুন আতঙ্ক। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেবো, পার্ক স্ট্রিটের এক বহুতলে বিধ্বংসী আগুন। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ আগুন লাগে। অ্যালন পার্কের ঠিক উল্টো দিকে পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের প্রায় মধ্যবর্তী একটি বহুতলে আগুন লেগেছে বলে খবর। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ক্রমশ আগুনের ভয়াবহতা বাড়তে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ায় কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে সংলগ্ন এলাকা। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের ৯টি ইঞ্জিন। যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নেভানোর কাজ শুরু করলেও তা ভয়াবহ আকার ধারণ করায় বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে দমকল আধিকারিকদের।
পুরো আগুন লেগে গেছে একদম 24 নম্বর পার্ক স্ট্রিটে। সকালবেলায় আগুন লেগেছে, কি অবস্থা হবে, তো মানুষ অফিস করছে। ওই দিক দিয়ে ঢুকেছে।
তবে আস্তে আস্তে এটা পুলিশের ইনভেস্টিগেশন কিংবা দমকলের ইনভেস্টিগেশন। দেখো, আবার দমকলের পক্ষ থেকে জল দেওয়ার কাজ শুরু হয়েছে। বাইরে থেকে দমকলের পক্ষ থেকে জল দিচ্ছে, কারণ বাইরে থেকে জল দিলে একটাই তবে আস্তে আস্তে এটা পুলিশের ইনভেস্টিগেশন কিংবা দমকলের ইনভেস্টিগেশন।
পুরো আগুন লেগে গেছে একদম। 24 নম্বর পার্ক স্ট্রিটে। সকালবেলায় আগুন লেগেছে, কি অবস্থা হবে, তো মানুষ অফিস করছে। ওই দিক দিয়ে ঢুকেছে।
দেখো, আবার দমকলের পক্ষ থেকে জল দেওয়ার কাজ শুরু হয়েছে। বাইরে থেকে দমকলের পক্ষ থেকে জল দিচ্ছে, কারণ বাইরে থেকে জল দিলে একটাই
সংলগ্ন 1 নম্বর ক্যামাক স্ট্রিট, একেবারে
বাইরে
সেই ক্যাফেতেই কিন্তু 11টা বাজে
জায়গা।
প্রম্পট অ্যাকশন নিয়েছে তাড়াতাড়ি, কিন্তু দেখে বিল্ডিং এর উপরে মনে হচ্ছে যে বেশ প্রায় 20 ফুট অ্যাসবেস্টাস দেওয়া, মানে যেটা আনঅথরাইজড মনে হচ্ছে। তা আপনারা এগুলো দেখে কি পুলিশকে জানাবেন যে এই ধরনের স্ট্রাকচার?
দেখুন, আমাদের report যা আমরা আছে দেবো।
কারণ
স্ট্রাকচার দেখার দায়িত্ব কর্পোরেশন, এটা আমাদের দেখার দায়িত্ব না। আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুনের পয়েন্টে যা যা আছে আমরা সেটা দেখব, সেটা পরবর্তী সময় আমরা দেখে নেব যে আগুনের পয়েন্টে কোনো ওদের কিছু ছিল কিনা, লাইসেন্স আছে কি না আছে, ওগুলো দেখে নেবো। কিন্তু স্ট্রাকচারের ব্যাপারে এটা আমাদের কাজ না, এটা কর্পোরেশনের কাজ।
লাস্ট কোয়েশ্চেন, এই পার্ক স্ট্রিট এখানেই স্টিফেন কোর্টের মতো আগুন 2010 সালে হয়েছে, 43 জন মারা গেছে। এরপরেও আজকে একই রকমের পরিস্থিতি, সেই বহুতল, সেই ধোঁয়া, যদিও পুলিশ দমকল সবাইকে ইভ্যাকুয়েট করেছে। তো এই নিয়ে ফায়ার ব্রিগেড আপনারা কি ভাবছেন? এই পার্ক স্ট্রিট শেক্সপিয়ার সরণি, এখানে তো একের পর একই ঘটনা ঘটছে।
শুধু পার্ক স্ট্রিট বলে না, সারা বাংলা নিয়ে কালকে আমাদের একটা মিটিং ছিল, আমি ছিলাম, আমাদের এসিএস ছিল, ডিজি ছিল, সমস্ত ডিএফওদের আমরা বিশেষ করে সাউথ বেঙ্গলে সবাইকে ডেকেছিলাম। আমরা যেটা কালকে যেটা মিটিংয়ে করে সবাইকেই সেটা বলেছি যে ভালো করে সবাইকে দেখতে। আমাদের লোকেরা খুবই কাজ করে, তার মধ্যেও কিছু কিছু মানুষ আছে তারা ভুল করে, সব মানুষের কথা বলবো না, কিছু মানুষের এটা থাকে।
এই আগুনের পরিস্থিতিটা যদি একটু বলেন, এই মুহূর্তে আপনার কাছে কি report আছে?
আমার কাছে যা report ছিল, আগুনটা হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশান নিয়েছি। সকালবেলা প্রথমেই যখন খবর কন্ট্রোল থেকে আমি পাই, সঙ্গে সঙ্গে আমি ডিজি থেকে শুরু করে সবাইকেই, ডাইরেক্টর সবাইকেই বলেছি, ডাইরেক্টরকে পাঠিয়েছি এখানে। আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি ব্যাপারটাকে, এবং এটা যাতে আগুনটা, প্রথম কাজ হচ্ছে আমাদের আগুন নেভানো, তারপরে পরবর্তী সময় অন্য ব্যাপারগুলো।
ভেতরে কেউ আটকে নেই এটা নিশ্চিত করা গেছে?
সেটা এখনো পর্যন্ত যা খবর পেয়েছি কোনো
আগুনের উৎস দমকল খুঁজে পেয়েছে?
এখনো উৎস পাওয়া যায় না। এইভাবে এনকোয়ারি ফরেন্সিকের না হওয়া পর্যন্ত এটা পাওয়া যায় না।
পার্ক সেন্টারের ওপরের অংশে আগুন লেগেছে বলে খবর। ওই বহুতলে বেশ কিছু দোকানের পাশাপাশি একটি নাইট ক্লাব ও রেস্তোরাঁ ছিল। প্রশাসনিক আধিকারিকদের অনুমান, ওই রেস্তোরাঁতেই আগুন লেগেছে। এদিন অগ্নিকাণ্ডের ঘটনায় রেস্তোরাঁর মধ্যে আটকে থাকা 3-4 জন কর্মচারীকে বের করে আনা সম্ভব হয়েছে। অন্যদিকে আগুন ক্রমশ ভয়াবহ আকার ধারণ করায় আশেপাশে বহুতলে থাকা বাসিন্দারাও আতঙ্কে বাইরে বেরিয়ে এসেছেন। পুরো দমে শুরু হয়েছে আগুন নেভানোর কাজ। যে কোনো রকম দুর্ঘটনা এড়াতে এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণ করতে শুরু করেছে পুলিশ। তবে কি থেকে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। Chandan Sengupta, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।